মেসেজটা হচ্ছে আজকের আমাদের সৌদি প্রবাসী আলামিন ভাই, আমি আজকে সৌদিতে আসছি 11 মাস। 11 মাসে আমি ঠিকমতো এক মাসও কাজ করতে পারি নাই। একদিন দুদিন কাজ করলে পুরো এক মাস বসে থাকা লাগে। সৌদি আরবে বর্তমানে কোনো কাজ নাই। আমাকে দালাল বলছে খুব ভালো ভিসা, খুব ভালো ভিসা, ওভারটাইম আছে, সব কিছুতে আমার ভালো বেতন পড়বে, মাসে 70-80 হাজার টাকা ইনকাম করতে পারবো। কিন্তু সৌদি আরবে আসার পরে দেখি অর্ধেক মানুষ বেকার, ওরা নিজেরাই কাজকাম করতে পারতেছে না, নিজেরাই খাইতে পারতেছে না। দালালের পাল্লারে পড়ে আমার 4.5 লাখ টাকা দিয়ে সৌদি এসে বর্তমানে আমার কোনো কাজ নাই, খুব কষ্টে আছি। কিন্তু আমার পরিবারের মানুষগুলো আমাকে বোঝার চেষ্টা করে না, আমার বউ, আমার মা বাবা আমাকে বোঝার চেষ্টা করে না। আমি টাকা ইনকাম করতে পারতেছি না, আমি কীভাবে বাংলাদেশে টাকা পাঠাবো? সৌদি আরবে কোনো কাজ নাই, কোনো জায়গায় একটা কাজ খুঁজে পাই না। 2-3 দিন কাজ করলে আবার বসে থাকতে হয়, নিজে খাইতে কষ্ট হয়ে যাইতেছে। কিন্তু আমি আমার পরিবারের মানুষগুলোকে বুঝাতে পারতেছি না। কিস্তির টাকা, মানুষের থেকে হালত নেওয়ার টাকা, এখনও টাকাগুলো আমি শোধ করতে পারতেছি না।
ড্রাইভার সাহেব, রাস্তা অনেক ভালো ভাই, মনে হয় অনুমতি দিলে আমরা যেতে পারি।
কি করব ভেবে পাচ্ছি না, অনেক কষ্টে আছি। তাই ভাবলাম আপনাকে মেসেজটা দিই।
ড্রাইভার জাহিদ, ড্রাইভারটা গেল কই?
আসলে এই সেম ঘটনাটা সব জায়গায় চলতেছে, কাতারও সেম, প্রায় 20 থেকে 30 হাজার মানুষ বেকার, কোনো কাজ নাই।
বাবা, ফরিদ ভাই তো সবসময় আমার নামায় দিয়ে আসে, আজকে শেষবারের মতন কও না ফরিদ ভাই যেন আমার নামায় দিয়ে আসে।
সৌদি আরব আমি নিজে দেখতেছি কোনো কাজ নাই। যারা কাজ করতেছে করতেছে, আবার কাজ করতে বের হইলে আবার মানুষ কিডন্যাপ করে নিয়ে যেতেছে, মেরে ফেলে দিতেছে। এক ধরনের মানে
হ্যাঁ, ফরিদ তো ভালো গাড়ি চালায়।
হ্যারাসমেন্টের ভিতরে চলতেছে বিদেশের বাড়িটা এখন।
ফরিদ বাবা, তুমি আজকে ওরে দিয়ে আসো, রাইত হয়ে গেছে, বাড়ির একজন সঙ্গী থাকলে ভালো হয়।
তো আমি যারা বর্তমানে বিদেশে আসতে চাচ্ছেন, সৌদি আসেন, কাতার আসেন, তাদেরকে একটা কথা বলবো, আপনাদের আপন ভাই, আপন মামা, চাচা ইত্যাদি না থাকা,
তুমি যাও।
স্যার।
মানে থাকা যারা আছে তাদের থেকে আপনারা ভিসা নিয়ে আসবেন।
ঠিক আছে বাবা, তোমার গাড়িটা চলো আমাদের বাড়ি।
অন্য দালাল, পরপুরুষ, পর মানুষ থেকে কোনো ভিসা নেবেন না।
জি ওঠো মা, ওঠো।
তারা আপনাদেরকে নয়ছয় বোঝাবে, ভিসা দিবে, কিন্তু কাজে আপনার অনেক কষ্ট করতে হবে। একমাত্র নিজের আপনজন থেকে ভিসা নিয়ে আসবেন, সে ভেবে চিন্তে আপনাদেরকে ভালো ভিসা দিবে, নিয়ে আসবে। কখনো দালালের থেকে ভিসা নেবেন না, তাহলে আপনারা বিপদে পড়তে পারেন। বর্তমানে অধিকাংশ মানুষই মনে করেন যে বেকার, কোনো কাজ নাই।